নিতে মনে হচ্ছে কোনটা বেশি ভালো লাগছে?
কোনটা? আমার তো এটা ভালো লাগছে বেশি।
ভালো লাগছে
তো দেখছি এখন এটা কেমন লাগে, পছন্দ হয়েছে। হ্যাঁ
না? কালোটা নিয়ে নি, আমার সবটাই দাম ওরকম বলছিল বলে আমি আরো ভালো।
চলো চলো চলো, চারটে বাজতে যায়। তো এইখানটায় দেখো কি অবস্থা, চারিদিকে জামা কাপড় ছড়ানো, এখন আয়রন হচ্ছে। আর কত রাত পর্যন্ত যে আয়রন হবে আমরা বুঝতে পারছি না। So hello guys, good morning, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আর আমি রেডি হয়েছি, লিসা ওই দিকটায় রেডি হচ্ছে। আমরা এখন যাচ্ছি কোথায়
আমরা এখন যাচ্ছি হাবড়াতে, কেন সেটা বলে দাও।
কেন সেটা তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো। তো আমরা যাচ্ছি, আমাদের সঙ্গে কিন্তু লাকিরাও যাচ্ছে। বৃষ্টি আসবে, তাড়াতাড়ি নাও,
হুম, ছাতা নেবো?
ছাতা নিতে হবে না।
একটা ছাতা নেই, আমার ছোট ব্যাগ, কি করে হবে?
লাকি কোথায় উঠেছে দেখো সবার আগে। বাবার বাইকে যাবে না কেন?
তোরই দরকার পাপার বাইকে, ওই ইয়ে করতে হবে, হাতা। চলো,
তো আমরা এখন দাঁড়িয়ে আছি কেন?
ওর পাপারা এখনো আসেনি সেই জন্য, তাই তো বাবু? নাম বাবু না কি বলছে?
না কেন
ধরে আছে ওর কাকাইকে জড়িয়ে, নামবে না।
যাবি না? ভিতরে যাবি না? এইভাবে নেমে যাবো। নাম নাম বাবু না, কোথায় যাবি? তা এখানেই থাকবি? ও এখানেই থাকবে নাকি?
কি বলছে?
তাহলে থাক, আমরা নিচেই বাইক রাখতে এসেছি, আর ও এইখানটাই থাকবে বলছে।
তাহলে থাক থাক থাক, চলো চলো চলো।
তাহলে চলে গেলাম কিন্তু।
ভালো লাগছে, ওর কাকা বলছে এইটা ভালো লাগছে,
এটা ভালো লাগছে এই কালারটা,
কালারটাও ভালো,
একশো উনিশ টাকা দাম আছে।
কালার থাকবে। এটা সরু, হাতে লাগার ভয়, আর এইটা একটু হ্যান্ডেলটা ভারী আছে। এটা নিতে মনে হচ্ছে কোনটা বেশি ভালো লাগছে?
কোনটা? আমার তো এটা ভালো লাগছে বেশি।
ভালো লাগছে
হুম, হালকা কালারটাই ভালো লাগছে। এগুলো প্রাইস কত আছে?
দেড়শো।
One forty nine.
হুম, এটা দাগ টাগ নেই তো? দেখো, ধরো ধরো, ভেতর থেকে দেখি,
দেখো অন্য কিছু পছন্দ হলে নিতে পারো। ভালো লাগছে এমনি, এটার ডিজাইনটা আমার ভালো লাগছে ওর ডিজাইনের থেকে। না, এটার ডিজাইনটা বেশি ভালো লাগছে না?
ভেতর থেকে নিই,
এই এখানে এখানে রয়েছে। এগুলো তোমার পছন্দ হচ্ছে? এগুলো একটু বড়, এগুলো বড়, বেশি বড় নিয়ে কি করবে? হুম, কোনটা নেবে? হুম,
কিছু বলবে না তাহলে আর।
নে, তোর পছন্দ হলে ভালো দেখে একটা নিয়ে নাও ওখান থেকে।
না, ওটা নিয়ে নাও, ঠিক আছে তো?
দেখো দাগ টাগ নেই, এবার মুখটা ঠিক করে দে।
দেখি দেখি দাগ আছে কিনা। পছন্দ কি বলছো?
বড় নেবো এক সাইজ,
না, এটাই ঠিক আছে। মিডিয়ামটা হলে ভালো হতো, মিডিয়াম তো নেই, এটা তো স্মল। ভালো লাগছে।
ঠিক আছে। তো চালা দেখি।
আমিও দেখ গাড়ি চালাচ্ছি, চল আমিও চালাচ্ছি, দেখ তোর পেছন পেছন।
দুটো বাজে কিন্তু।
আর ওরা কি বলছিল, হয়ে যাবে দুটোর আগে বাড়ি চলে আসবো, বাড়ি এসে খাবো।
কি
আমরা খেয়ে এসে তাই খিদে লাগছে, আমরা বাড়ি থেকে খেয়ে এসে তাই খিদে লাগছে।
এগুলো নেওয়া হয়েছে? হ্যাঁ
লাগছে
লাগে কি হয়ে যায়?
লাকি কোলে উঠবো। আর ওই
কোলে উঠবে, কোলে উঠবে।
ছাতা চাইছি,
ছাতা।
কখন থেকে দাঁড়িয়ে আছে, বগলে ধরে।
তো এখন তিনটে বাজে আর এখন আমরা বার হচ্ছি, আর লাকিটা এখনো বিল করছে। হ্যাঁ
এক টাকা খুচরো আছে
একটা খুচরো দেখতে হবে, নেই।
দেখো তো। কি খাচ্ছিস বাবু? কি খাচ্ছ? বিস্কিট? পড়ে যাবে কিন্তু, ভালো করে ছেড়ো। খুলতে পারছে না, খুলে দাও। আমাকে একটা দাও, বাদ দিয়ে নিলাম।
তো এতক্ষণ বিশালের মধ্যে ছিলাম আর এখন আবার ট্রেন শেষ। তো ট্রেন্সের কোয়ালিটি সত্যি। হ্যাঁ তো দেখছি এখন এটা কেমন লাগে, পছন্দ হয়েছে। একবার পড়েছিস কিন্তু।
আমি হ্যাঁ
ও ছাড়ো। হ্যাঁ
না কালোটা নিয়ে নি, আমার সবটা নেই। দাম বলছিল বলে আমি আর
চলো চলো চলো, চারটে বাজতে যায়।
তার জন্য বাদ বললো তো আসছে, এসে গেছে।
হ্যালো। তো আমরা এখন ওয়েট করছি দিদির দোকানে, এইখানটায় এখন আমরা পোলাও খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি।
পোলাও আর চিকেন।
তো প্রায় দশ মিনিট ধরে লাইনে দাঁড়িয়ে আমরা পোলাও নিলাম জ্যোতিদির দোকান থেকে, মানে প্রচুর ভিড়। আর লিসা এখন নিচে নামছে, আর ওই দিকটা দিয়ে ট্রেন আসছে, আপ ট্রেন ডাউন ট্রেন আসছে ওইখানটায়। এতক্ষণ লাইনে দাঁড়িয়ে
বাবা, তাও তো অনেকের আগে নিয়ে নিয়েছি।
তো হাবড়া থেকে এইমাত্র বাড়ি এলাম, তারপর বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে আমরা কিন্তু খেতে বসে গেছি। লিসা এখানটায় বসেছে, আর জ্যোতিদির এই হচ্ছে পোলাও আর চিকেন আছে। তো এখন আমরা খেয়ে নিই
চিকেন আর পোলাও। আর একটা দেয়নি নাকি?
চিকেন আর পোলাও।
না, এটা দিয়েছে।
তো চলো আমরা এখন জ্যোতিদির পোলাও খেয়ে দেখি কেমন কি লাগে, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু রেস্ট নিয়েছি, আর এখন এই দিকটায় লাগেজ গোছাচ্ছে, কারণ হচ্ছে আমরা কালকে দীঘায় যাচ্ছি। তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। এইখানটায় দেখো এখন কি রাত্রেবেলা বসে বসে এখন কালকে কি কি নিয়ে যাবে সেগুলোই আজকে গোছাচ্ছে।
তা নাহলে আমি সব ভুলে যাবো, সেই জন্য আগে থেকে গোছাচ্ছি। বিশেষ করে মানে আমার এক একটা আমার গোছাতে হলে কোনো প্রবলেম ছিল না, তুমি তো নিজে গোছাতে পারো না, মানে তোমারটাও গোছাতে হবে আমারটাও গোছাতে হবে, একটা তো আগিয়ে রাখি। তুমি কোনটা কোনটা নেবে বার করে দাও তাড়াতাড়ি।
আর একটা জিনিস হয়েছে, একটা টলি আমার জন্য, একটা টলি ওর জন্য। বলছে একটা টলিতে দুজনের কাপড় হবে না, কারণ যে গোছাবে মানে যে মানে উল্টোপাল্টা করবে তাকেই গোছাতে হবে, সেই জন্য এটা করেছে।
কিছু করার নেই, তার কারণ ভিতরে হ্যাঁ তোমার ট্রলি তোমাকে দিয়ে দেবো, ওখানে গিয়ে হ্যান্ড ওভার, তারপর তুমি যা পারো তাই করবে। যদি কিছু ফেলে রেখে আসো সেটাও তোমারই দোষ হবে, আমাকে বাড়ি এসে বলতে পারবে না যে তুমি ফেলে রেখে এসছো। আর অ্যাকচুয়ালি অসুবিধা হয়, কারণ এইটুকু তো জায়গা, এবার এর মধ্যে কি নেবো, অনেক জিনিস নিতে হবে, সেই জন্য এটা তোমার, আমারটা এখনো বার করা হয়নি ট্রলি। না না না, কি নেবে দাও,
তো চলো এখন কিন্তু এগারোটা বাজতে যায়, আর এখন আমরা এখন বসে সবাই মিলে মানে দুজন মিলে এখন ঠিকঠাক করছি যে কোন কোন জামাগুলো নিয়ে যাব। এখন দেখো মানে সব জামা কাপড় নিচেই বার হবে। আমার
সব না, যেগুলো তুমি নিয়ে যাবে সেগুলো।
তিনটে জিন্সের প্যান্ট নাও,
হ্যাঁ
তিনটে জিন্সের প্যান্ট নিলেই হবে, কারণ তিন দিন আমরা থাকবো।
এইটা পরে চলো, তাহলে তোমার একটু আরাম হবে, মানে হালকা জামা পরে গেলে সুবিধা হবে।
হালকা জামা
এইটা পরে যেও নাকি?
ঠিক আছে নাও।
এটা বার করে রাখি। ব্ল্যাক নেবে?
হুম ব্ল্যাক নাও,
বাবা সঙ্গে সঙ্গে বলছে আমার ব্ল্যাক না।
ঠিক আছে। তো আমাদের কিন্তু এখন অনেকটাই সময় লাগবে, কারণ কি কি নেব তারপর সেগুলো আবার আয়রন করে রাখবে লিসা বলছে।
হ্যাঁ যেগুলো নেবে আমাকে আয়রন করতে হবে, তার কারণ এখানে তো এমনি নর্মাল ভাবে রেখে দিয়েছি, পরার আগে তো একটু আয়রন করতে।
তো এখানটায় দেখতে পাচ্ছ তিনখানা শার্ট নেওয়া হয়ে গেছে, টি শার্ট কটা হয়েছে? ছটা।
ছটা
তো আমরা কি বলবো, আমার তো একদম মাথায় আসে না,
এখনো তোমার হাফ প্যান্ট কেনা হয়নি, কখন কিনবে?
তার মানে আবার যেতে হবে। আর আজকে এগারোটা বেজে গেছে, এখন কখন যে কি করব ঠিক নেই। আর অনেকগুলো ভিডিওতে ভয়েস ওভার দিতে হচ্ছে, মানে আমরা তো মানে প্রত্যেকটা ভিডিও অনেকগুলো রেডি হয়ে আছে, সেগুলো কিন্তু ছাড়তে পারছি না।
এই
আর কালকে যে কীভাবে সেগুলো কমপ্লিট করে আমরা বাড়ির থেকে বার হব, কারণ ওখানে গেলে তো অনেকগুলো মানে ভিডিও হবে, সেগুলো কীভাবে ছাড়তে হবে সেটাও কষ্টকর। তো এখন খাটের ভিতর থেকে এখন এই ট্রলিটা বার করা হলো, ধুলো পড়ে গেছে তো।
হুম মুছতে হবে, ওর ভিতরে ধুলো পড়েছে। না এটাকে ঠিক করে
তো চলো এখন আমার এটা সেট করতে হবে।
ধর ধর, হাতে লাগছে, হাতে লাগছে।
তো এইখানটায় দেখো কি অবস্থা, চারিদিকে জামা কাপড় ছড়ানো, এখন আয়রন হচ্ছে। আর কত রাত পর্যন্ত যে আয়রন হবে আমরা বুঝতে পারছি না। তো এখন লিসা বসে আয়রন করছে, আজকে মনে হচ্ছে ঘুম হবে না কারোরই।
ঘুমাবে না কারণ মানে নিজের করার কথা, আমাকে দিয়ে করাচ্ছে, আবার কথা বলছে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে এখনও গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night.